হ্যালো বন্ধুরা, আরজি ব্লগসে তোমাদের স্বাগতম। আজকে আমার পায়রার যে সমস্ত রোগ হয় সেই সমস্ত একটি রোগের সম্বন্ধে তোমাদের সব কিছু বলবো। বেশিরভাগ দেখবে বাচ্চা পায়রা হোক, মাঝবয়সী হোক এবং বড় পায়রাদেরও এটা হয়, দেখা যায় যে পায়রা খাচ্ছে না, আপনারা বুঝতেই পারবেন না, দেখবেন সবার মাঝে খাচ্ছে কিন্তু একটি পায়রা অল্প খাচ্ছে। সেই পায়রাটি, যেটাকে আমরা শুকনো রোগ বলে, আস্তে আস্তে পায়রাটি শুকিয়ে গিয়ে অনেক দিন যাবৎ বাঁচে, বাঁচার পর প্রায় 15 দিন, 18 দিন, 20 দিন বাদে শুকিয়ে শুকিয়ে পায়রাটি মরে যায়। তো সেই চিকিৎসা, সেই পায়রাটাকে কীভাবে সুস্থ করা যায় সেই চিকিৎসা সম্বন্ধে আজকে তোমাদের বলবো। চিকিৎসা হচ্ছে যে পায়রাটি প্রচণ্ড পরিমাণে দেখবে যে প্রচণ্ড পরিমাণে খাবার কম খেয়ে জল প্রচণ্ড পরিমাণে খাচ্ছে, সেই ফলো করতে হবে। ফলো করলে সেই পায়রাটিকে বাঁচানো সম্ভব। এবার দেখবে জল খাচ্ছে, কিছুক্ষণ বাদে বাদে জল খাচ্ছে, খাবার কম খাচ্ছে। সে পায়রাটি দেখবে সবগুলো পায়রার থেকে সে পায়রাটি আলাদা গিয়ে এক সাইডে চুপচাপ বসে থাকে। সেই পায়রাটি বন্ধুরা, সেই পায়রাটি ট্রিটমেন্ট আছে, সুস্থ হয়ে যায়। সেই পায়রাটির ট্রিটমেন্ট সম্বন্ধেই তোমাদের বলবো। এটাকে শুকনো রোগ বলি আমরা, শুকিয়ে শুকিয়ে পায়রাটি মরে যায়। তো সেই ট্রিটমেন্টের সম্বন্ধেই তোমাদের আমি বলবো বা দেখাবো। তার আগে তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি দেখাচ্ছি কীভাবে তাদের চিকিৎসা করতে হয়। এই যে এই পায়রাটি শুকনো রোগ হয়েছিল, এখনও আছে। এই পায়রাটি কি করে বুঝবে? এই পায়রাটি বেশিরভাগ জল খাবে বলেছি, এর আগেও বললাম। এই বুকের এখানে হাত দিয়ে দেখবে পুরো হাড়টি জেগে যায়, আর খাবার নেই বললেই চলে, ওর ভেতরে শুধু জল থাকে। ভেটেরিনারি ওষুধ এটা হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন। এই ট্যাবলেটটা অনেকটা বড়, কিন্তু অর্ধেকটা একে দিয়ে দিতে হবে, কেউ গুলেও দিতে পারো, আর পায়রার যদি গেলার মতো ক্ষমতা থাকে দিয়ে দেবে। সকালে একবার দেবে, পরের দিন সকালে একবার দেবে, পায়রা পুরো সুস্থ। সে পায়রা দেখবে একদিন দেওয়ার পর পায়রাটি পরের দিন সকালে কীভাবে খাবার জন্য চেষ্টা করছে এবং খাচ্ছে। তারপরের দিনও আবার একবার দিয়ে দিন, পরের দিন পুরো সুস্থ, নিজে থেকে আস্তে আস্তে খাবে, খেয়ে দেখবে পায়রার শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাচ্ছে। 4 থেকে 5 দিনের দিন পুরো পায়রাটি সুস্থ হয়ে যাচ্ছে। তোমরা ভালো করে দেখো, অক্সিটেট্রাসাইক্লিন, দু ধরনের টেট্রাসাইক্লিন পাওয়া যায়, একটা প্লেন আর এটা অক্সিটেট্রাসাইক্লিন। এই টেট্রাসাইক্লিনটি ইউজ করবে, যেভাবে বললাম সেইভাবেই দেবে। বন্ধুরা দেখবে পায়রা পুরো সুস্থ হয়ে যাবে। আজকে এই পায়রাটাও আমার সপ্তাহখানেক আগে হয়েছিল, পায়রাটি এখন পুরো পুরো ভারী হালকা ছিল, এখন কত ভারী হয়ে গেছে, নিজে থেকে খায় এবং ওড়ে, সব কিছু করে। এর একমাত্র, এই শুকনো রোগের একমাত্র উপায় হচ্ছে এই টেট্রাসাইক্লিন, অক্সিটেট্রাসাইক্লিন। এটা 100% ঠিক হয়। আমি নিজে ইউজ করি, আপনারাও ইউজ করবেন, বুঝতে পারবেন যে এর কতটা উপকারিতা। তোমরা যদি এই লেখাটি ভালো বুঝতে না পারো, আমি স্ক্রিনে ছবি তুলে দিয়ে দিচ্ছি, ওখান থেকে ভালো করে দেখে নিও নামটা। এবং এটা ভেটেনারি ওষুধ, বারবার করে বলে দিচ্ছি, এটা ভেটেনারি ওষুধ, ভেটেনারি দোকানেই আপনারা পাবেন। আপনারা এই ওষুধ ইউজ করবেন। শুধু যে শুকনো রোগ তা না, 3 থেকে 4 রকমের রোগ কমে, খুব ভালো ওষুধ। তো পায়রার যদি ঠিকঠাক খায় তবেই তো সুস্থ থাকবে না। তো এটাতে প্রচুর পরিমাণে ওরা একবার ইউজ করে দেখবেন, ওটাকে শুকনো রোগী বলে, আমরা কিন্তু সচরাচর ধরতে পারি না, কিন্তু ওটা শুকিয়ে শুকিয়ে পায়রাটি মরে যায়। আর বাচ্চা পায়রার ক্ষেত্রে এরকম ম্যাক্সিমাম হয়, খোপের ভিতরেই দেখা গেল যে পালক বেরিয়েছে, ওখানে দেখা গেল পরদিন সকালবেলা উঠে আমরা দেখছি যে মরে গেছে। কেউ বলছে এটা স্ট্রোকের মতো হয়েছে, কেউ বলছে গরমে হয়েছে। অ্যাকচুয়ালি তা নয়। অ্যাকচুয়ালি ওই বাচ্চা পায়রাটিকে যখন তার বাবা মা খাওয়ায়, তার বাবা মা কিছু পায়রা আছে জলের পরিমাণটা কম খাওয়ায়, যার কারণে ও খাবার খেতে খেতে জল ঠিকঠাক পায় না, তখন সে পায়রাটি আস্তে আস্তে শুকিয়ে যায়। তো ওটাকে আমরা ধরতে পারি না, অন্যরকম বলি, বলি যে স্ট্রোক হয়েছে, হয়েছে, কিন্তু তা না। ওই জন্য তোমরা ওই পায়রাটিকে সন্ধ্যের দিকে যদি সিরিঞ্জ দিয়ে 10 ml কি 5 ml পায়রা আন্দাজে যদি আপনারা খাইয়ে দিতে পারেন, তো পায়রাটি খুব সুস্থ থাকবে। আর মাঝখানে যদি বুঝতে পারেন যে খুব শোলার মতো হালকা হয়ে গেছে, তো এই ওষুধের অর্ধেক ভাগটা ওকে গুলে খাইয়ে দেবেন, পায়রাটি পুরো সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এই ট্রিটমেন্টের সম্বন্ধে আপনাদের বললাম। তো পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব আরও কিছু ট্রিটমেন্টের সম্বন্ধে তোমাদের কাছে তুলে ধরার। তো আজকে এই পর্যন্তই, বাই।